সম্পর্ক নষ্ট হওয়ার 10টি কারণ। 1. মিথ্যে বলা। মিথ্যে ধীরে ধীরে একটা সম্পর্কের বিচ্ছেদ ঘটায়। 2. অতীতের ভুল বোঝাবুঝি মনে রাখা। সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে অতীতকে ভুলতে শিখুন। 3. দোষারোপ করা। কোনো বিষয়ে সামনের জনকে বারবার দোষারোপ করবেন না, তাকে একটু বুঝিয়ে বলুন। 4. সব বিষয়ে নাক গলানো। প্রত্যেক মানুষের আলাদা আলাদা ব্যক্তিসত্তা রয়েছে, তাই সবাইকে নিজের মতো করে থাকতে দিন। অযথা সবার বিষয়ে নাক গলাবেন না। 5. সময় কম দেওয়া। সময় না দেওয়ার ফলে অনেক মধুর সম্পর্ক নষ্ট হয়ে যায়। 6. মতের মিল না থাকা। কোনো বিষয় নিয়ে যদি মতের মিল না থাকে তাহলে ওই বিষয় নিয়ে তর্ক না করে বরং ধৈর্য সহকারে আলোচনা করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিন। 7. অহংকার বা ইগো থাকা। কখনো নিজের যোগ্যতা বা অবস্থানের জন্য অহংকার করবেন না। 8. সন্দেহ করা। কোনো বিষয়ে সন্দেহ না করে বরং তাকে খোলাখুলি জিজ্ঞাসা করুন। 9. রেগে যাওয়া। রাগ নিয়ন্ত্রণের জন্য অবশ্যই ভোরবেলা উঠে মেডিটেশন করুন। 10. প্রশংসা না করা। প্রশংসা ভালোবাসার বৃদ্ধি করে, তাই সম্পর্ক মজবুত করতে অবশ্যই একটু আধটু প্রশংসা করুন। 3টে জিনিস যা কখনোই ভাঙা উচিত নয়। 1. প্রতিশ্রুতি, 2. বিশ্বাস, আর 3. কারো হৃদয়। একটা সময় পর আপনি ঠিকই বুঝতে পারবেন অনেক মানুষ আপনাকে ব্যবহার করেছে, কিন্তু কেউ কখনোই ভালোবাসেনি। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করে করা যায় না। যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্ট উপলব্ধি করতে পারে সে কখনো কারো দুঃখের কারণ হয় না। সৎ মানুষ কখনো তেলবাজ হয় না, আর যে তেলবাজ হয় সে কখনোই সৎ হয় না। আমরা খুব কাছাকাছি গিয়ে বুঝতে পারি মানুষ আসলে দূর থেকেই অনেক সুন্দর। জীবনে সব জায়গায় টাকা কাজে আসে না, কিছু জায়গায় মানুষের সহযোগিতাও অনেক দরকার। টাকা দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু বিশ্বাস আর ভালোবাসা কখনোই কেনা যায় না। জীবনে ভালো থাকতে কি অনেক বেশি টাকার প্রয়োজন? হ্যাঁ, টাকার প্রয়োজন। তবে অনেক বেশি টাকা না থাকলেও ভালো থাকা যায়। টাকা দিয়ে প্রয়োজন মেটানো যায়, টাকা দিয়ে বিলাসিতা করা যায়, কিন্তু টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না। অহংকার একটা ছোট্ট শব্দ, কিন্তু এটার মধ্যে লুকিয়ে আছে মানুষের।